নমস্কার বন্ধুরা, সুনিতার হেঁসেলে সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব একদম পুরনো দিনের মা ঠাকুমার হাতের চিকেনের রেসিপি। এটা বানানো কিন্তু খুবই সহজ আর খুব কিন্তু অল্প সময়ের মধ্যেই তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে দেখুন আমি 1 কেজি চিকেন নিয়েছি। চিকেনটাকে কিন্তু পরিষ্কার করে ধুয়ে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই চিকেনের মধ্যে আমি কিন্তু কিছু মশলা মাখিয়ে নেব। আজ পুরো রান্নাটাই কিন্তু একদম অন্যরকমভাবেই তৈরি করব। মনে হয় আপনারা এইভাবে বাড়িতে তৈরি করে খেয়েছেন, তবে আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি আদা বাটা পরিমাণ মতো, দিয়েছি রসুন বাটা, দিয়ে দিয়েছি এখানে কাঁচা পাকা লঙ্কা বাটা, দিয়েছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে দিয়েছি তেজপাতা, দিয়ে দেব দুটো লঙ্কা, আর দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে গোটা জিরে। আর এখানে দিয়ে দিয়েছি আমি 3 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। এবার এই সমস্ত কিছু কিন্তু খুবই ভালো করে আমি মাখিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন, তবে আমি এইভাবে একটা চামচের সাহায্যে খুব ভালো করে একটু ম্যারিনেশনটা করে নিয়েছি। দেখুন খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিয়েছি। এবার এইভাবে কিন্তু আমি রেখে দেব, মিনিমাম 30 মিনিট মতো আমি রেখে দেবো। ফিরে এলাম 30 মিনিট পর। দেখুন এখানে আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল দিয়েই এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা আলু। আমরা বাঙালি তো, বাঙালিরা আলু ছাড়া কিন্তু মাংস কখনোই হয় না, সেই কারণেই আমি এখানে কয়েক টুকরো আলুর ব্যবহার করেছি। এবার এই আলুটাকে কিন্তু লবণ হলুদ দিয়ে লালচে কালার করে ভেজে নেব। দেখুন আলু কিন্তু বেশ লালচে কালার হয়ে গেছে। এবার এই আলুটাকে কিন্তু আমি তুলে নেব। এবার এই আলু তুলে নিয়ে আমি ওই একই তেলের মধ্যেই কিন্তু কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। আমি ম্যারিনেশনের সময় কিন্তু পেঁয়াজটা ব্যবহার করিনি, তাছাড়া কিন্তু সমস্ত মশলাটাই ব্যবহার করেছি। এবার এই পেঁয়াজটাকে আমি খুব ভালো করে কিন্তু ভেজে নেব। একদম গোল্ডেন কালার করেই পেঁয়াজটাকে কিন্তু ভেজে নিতে হবে। যেরকমভাবে আমরা বেরেস্তা তৈরি করি সেই রকম কালার করেই কিন্তু পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। দেখুন এখানে পেঁয়াজটা কিন্তু অলমোস্ট ভাজা হয়ে গেছে, খুব ভালো করেই ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ম্যারিনেট করা চিকেনটা।
চিকেন দিয়ে কিন্তু খুব ভালো করে আমি মিশিয়ে নেব। মিনিট পাঁচেক সময় ধরে কিন্তু চিকেনটাকে এই তেলের সঙ্গে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। দেখুন খুব ভালো করে কিন্তু চিকেনটাকে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো, সেটাকেও আমি টুকরো করে কেটে নিয়েছি, সেই টমেটো টুকরোটা এখানে দিয়ে দেব। যেহেতু আমি এখানে আজ কিন্তু কোনো রকম কোনো টক দইয়ের ব্যবহার করব না, সেই কারণেই আমি এখানে একটা বড় সাইজের টমেটো ব্যবহার করেছি। খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এইভাবে আমি প্রায় 7 থেকে 8 মিনিট মতো এই চিকেনটাকে কিন্তু আমি কষিয়ে নেব। মিনিমাম 8 মিনিট, মানে 8 মিনিট মতো আমি চিকেনটাকে কিন্তু কষিয়ে নিয়েছি। এবার আমি আরও 10 মিনিট মতো চিকেনটাকে কষিয়ে নেব। আর এই চিকেনটা কষানোর সময় কিন্তু কোনো রকমভাবে আমি ঢাকা দেব না, একদম গ্যাসের আঁচটা হাইতে রেখেই আমি চিকেনটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব হাতে সময় নিয়ে। এটা আপনার কষাতে মিনিমাম 25 মিনিট মতো টাইম লাগবে। দেখুন আমি ফিরে এলাম প্রায় 10 মিনিট পর। চিকেনটা কিন্তু দেখুন আমাদের কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। এবার এই চিকেনের মধ্যে আমি কিন্তু দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। চিকেনটা কিন্তু আমাদের মোটামুটি কষানো হয়েই গেছে। এবার আলু দিয়ে আমি আরও কিন্তু 5 থেকে 7 মিনিট মতো চিকেনটাকে কিন্তু খুব ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন চিকেন থেকে কিন্তু তেলটা ছেড়ে গেছে, তার মানে চিকেনটা কিন্তু আমাদের খুব ভালো করেই কষানো হয়ে গেছে। এবার আলু দিয়ে আরও আমি 5 থেকে 7 মিনিট একটু কষিয়ে নেব। দেখুন আলু দিয়ে আমি কিন্তু আবারও চিকেনটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এরকম যখন কড়ার গায়ে লেগে যেতে শুরু করবে তখনই কিন্তু আমি ঝোলের জন্য পরিমাণ মতো জলটা দিয়ে দেব। আর এই রান্নাতে অবশ্যই কিন্তু গরম জলটাই ব্যবহার করবেন। গরম জল মাংস রান্নাতে দিলে, মাংস কেন যে কোনো রান্নাতেই দিলে স্বাদ এবং গন্ধ দুটোই কিন্তু খুবই ভালো আসে। এখানে আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিয়েছি ঝোলের জন্য। এবার আমি এই চিকেনটাকে আমি কিন্তু এবার ঢাকা দিয়ে রান্না করে নেব। মিনিমাম 10 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রান্না করে নেব 10 মিনিট। তাহলে বন্ধুরা ফিরে আসছি কিন্তু 10 মিনিট পর।
দেখুন, ফিরে এলাম 10 মিনিট পর, দেখে নেব আলুটা আমাদের সেদ্ধ হয়েছে কিনা। আলু কিন্তু এখনও খুব ভালো মতো সেদ্ধ হয়নি, সেই কারণে আমি এখানে আবারও 10 মিনিট মতো মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখুন, ফিরে এলাম আবারও 10 মিনিট পর। এবার কিন্তু আমাদের আলু চিকেন সবই খুব ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও কিন্তু অনেকটাই কমে এসেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে আমি কিন্তু একদম লো আঁচে ঢাকা দিয়ে রেখে দেবো 3 থেকে 4 মিনিট পর্যন্ত। রেখে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের একদম মা ঠাকুমার হাতের চিকেন। এই রকম চিকেনের ঝোল দিয়ে কিন্তু রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও কিংবা প্লেন রাইস সবারই সঙ্গে কিন্তু খুবই ভালো যায়। তাহলে বন্ধুরা, আমার এই চিকেনের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এই রকম নতুন নতুন রান্নার রেসিপি যদি আপনাদের দেখতে ইচ্ছে করে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।